জীবন বাঁচিয়েছে। তারা আজকে বড় বড় কথা বলে, ওই সব মুনাফেকদের কথা শুনতে চাই না। যারা এই দেশের জন্য এই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেটাই হলো তারেক রহমানের নেতৃত্বে আমাদের বিএনপির সকল নেতা কর্মীরা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় বগুড়াবাসী, এখন বক্তব্য রাখবেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য।
তারেক রহমান যে খালেদা জিয়ার রক্ত যে তারেক জিয়ার ধমনীতে বইছে, পরিষ্কার কথা বলতে চাই, যারা একটু এদিক সেদিক চিন্তা করেন, তারেক রহমান পরিষ্কার বলেছেন, দুর্নীতিতে জায়গা বিএনপিতে নাই। বিএনপি দুর্নীতিতে বিশ্বাস করে না, হাইজ্যাকে বিশ্বাস করে না, চুরিতে বিশ্বাস করে না। আমি ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, এর জন্য অনেকে বলে, দেখেন না নির্বাচন দিয়ে কি হবে, হাসিনা কইতো নির্বাচন দিয়ে কি করবো, ওই তারেক এসে দেশ চালাবে। এখন অনেকে বলেন নির্বাচন দিলে তো বিএনপি চলে যাইব, এর জন্য বিএনপির যত নির্বাচন পিছানো যায়, এটা ষড়যন্ত্র।
এটা ষড়যন্ত্র। বিএনপি একজন বক্তা বলেছেন, বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে আর আওয়ামী লীগ হল ভারতের জন্য রাজনীতি করে। বিএনপি এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করে আর আওয়ামী লীগ এই দেশে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করে। এটাই পার্থক্য। তাই ভাইয়ের আমার।